Good morning. সকাল সকাল একটু সাজুগুজু, তার কারণ হচ্ছে আজকে বাবানের স্কুলের পিটিএম আছে। তো আর ওর ওই কয়েকটা পরীক্ষার কথা হয়ে আছে, সেই পরীক্ষাগুলো স্কুলে দেবে। তো সেই কারণে কিছু কাগজপত্র আছে, সেগুলোকেও গিয়ে জমা দিতে হবে। তো ওদের আগে থেকেই 5 তারিখে টাইম ডেটটা দিয়ে দিয়েছিল, আমাদেরকে টাইমটা দিয়েছিল 8:15, কিন্তু সেই টাইমটা পেরিয়ে গেল, 8:23 হয়ে গেল। এই সবে আমরা বেরোচ্ছি এখন। তো বাবানকে নিয়ে যাবো না, বাবান ঘুমাচ্ছে। তার কারণ হচ্ছে বলছে মা একটা দিন তো আমি একটু ঘুমাই না, তোমরা আমরা যাও। ম্যাম বলেছে, আমি জিজ্ঞাসা করে এসেছি যে যদি স্টুডেন্ট না যায় তো কোনো অসুবিধা আছে ম্যাম? বলছে না ঠিক আছে, প্যারেন্টস এলেই হবে। তো ও আপাতত ঘুমাচ্ছে। এই যে ছেলে আছে, কেউ বুঝতেই পারবে না, ও আপাতত ঘুমাচ্ছে। আর ঠিক আছে তুই ঘুমা। আর আমাদের যে কাজে দিদি আছে সে খুব ভালো, ওকে বললাম কি যে তুই একটু কাজটা করে নাও, পাশেই আমাদের দিদি আছে, কাকিমারাও আছে, আমাদের যদি কোনো অসুবিধা হয় পিপিয়াকে ডাকবি, পিপিয়ার সাথে কথা বলে নেবি। আমাদের তো জানলাটা আছে জানোই তোমরা। তো তা করতে করতে আমরা চলে আসবো, মিনিট দশেকের কাজ আর যেতে আসতে যতটুকু। তো আপাতত রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ি, চলো।
সপ্তাহের যে কোনো একটা দিন, মানে ওদের ঠিক পিটি টেস্ট যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষা হওয়ার পরপরই খাতাগুলো দেখানো হয়। তো সেই সংক্রান্ত হয়তো কোনো কিছু ভুল ত্রুটি বা তোমার সন্তান কীরকম কী পড়াশুনো করছে বা তাকে কোন দিকটা তোমরা বেশি গাইড করবে, এরকম বিভিন্ন রকমের কথাবার্তা ম্যাডামদের সঙ্গে বলতে হয়। আর আরও বলতে হয়, তার কারণ হচ্ছে যে অনেক সময় হয় কি, ওদের যে বইটা আছে, এই অ্যালমানিকটা আছে, সেই অ্যালমানিকে অনেক কিছু লেখা হয়, সেগুলো বোঝা যায় না। তো একবার যখন যাই ম্যামের সাথে ওগুলো ডিসকাস করে নিই যে ওগুলো কোথা থেকে করব বা কীভাবে করব, এরকম বিভিন্ন রকমের জানা অজানা। আর তার থেকেও বড় হচ্ছে যে স্কুলে গিয়ে ওখানে ওই ওদের একটা যে পরীক্ষা আছে, সেই পরীক্ষাটার ব্যাপারে বইটা কোথা থেকে কিনবো, সেই সব ওগুলো আমাকে জানতে হবে। তো সেই কারণেই বেরিয়ে পড়েছি, স্কুলের ভিতরে কাজ টাজ করে তারপরে কথা বলবো।
এসেছিলাম মেয়েকে স্কুলে দিতে, কিন্তু সকালবেলায় এক কাপ মাত্র লিকার চা খেয়ে এসেছিলাম। আর আমরা যতবার এখানে আসি, এই যে এই দোকানটা আছে, এই দিদির দোকান থেকে চা খাই। চায়ের সাথে সাথে এখন আবার একটা চপও নিয়েছি। বর বলছে হ্যাঁ গো খালি পেটে চা চপ খাবে? না হ্যাঁ হ্যাঁ একটা খেয়েই নি, মানে আমি তো খুব ফিগার কনসাস, হেলথ কনসাস, সব কনসাস। এবারে সকাল সকাল দেখো চা চপ সব নিয়ে বসে গেছি। ও খাচ্ছে, ওর হাতেও একটা আছে, দেখাচ্ছে না। তো এই হচ্ছে সকালবেলা চা, চা আর তার সাথে চপ। এই মারো, এই যে চা আর চপ সকাল সকাল নিয়ে বসে পড়েছি। ও চলো নিজেই যাচ্ছে না,
এই দেখো বাবার আড়েশ্বর মন্দির। আমরা যতবার স্কুলের কাজে বা এদিকে যতবারই যাই, সব সময় চেষ্টা করি যে একবার বাবার মন্দিরে গিয়ে দর্শন করে আসবো।
নিজেই যাচ্ছে না।
তবে এখন দেখলাম দরজা বন্ধ রয়েছে, চাবি দেওয়া, তো সেই কারণে বাইরে থেকে একটুকু প্রণাম করে নিলাম। তারপরে এখন বাড়ির রাস্তা ধরে নিয়েছি। আমাদের গ্রামের আশপাশটা চারিদিকটা সবুজ জঙ্গলে ঘেরা। আর এখন